আবার আয়ুষের বাড়ি চলে এসেছি। তুষার ভাই, এটা আয়ু আয়ুষ গো কাজ করছে, দেখো কি অবস্থা দেখো।
হ্যাঁ এটা হ্যাঁ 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 চিনতে পেরেছি। এই বাবু কেমন আছো?
এই আয়ুষ, কেমন আছো তুমি?
হ্যাঁ,
ভালো আছো? চিনতে পারছো আমাকে?
না, যেদিন গাছের থেকে নিয়েছিলে।
হ্যাঁ, তা তুমি এইভাবে কাজ করছো কেন? কি অবস্থা দেখো, কিরকম কাজ করছে,
এই কি করছো এটা তুমি? কাঠ কোপাচ্ছ কেন? এতটুকু বয়সে তুমি এরকম কাজ করছো কেন?
কি অবস্থা দেখো। স্কুলে গেছিলে? স্কুল গিয়েছিলে?
আমাকে তুমি চিনবে না বাবু,
ওই দাদা তোমার সঙ্গে দেখা করতে এসছে, বুঝলে? তোমাকে দেখেছিল আমার ভিডিওতে।
আমি তুমি এসেছি তোমার সঙ্গে দেখা করতে।
কি অবস্থা দেখো, কাজ করেছে এখানে,
তোমার জেঠিমা তোমাকে নাকি মারধর করে, তোমার ব্যবহার করে, তাই তোমার সঙ্গে কিছু কথা বলবো আর তোমার জেঠিমার সঙ্গে কিছু কথা বলতে এসেছি।
কি অবস্থা দেখো বন্ধুরা।
কই তোমার জেঠিমা কই?
এর জেঠিমাকে সবসময় দিয়ে কাজ করায়।
হ্যাঁ কাজই করাবে, দেখো না এই দেখো কি অবস্থা দেখো, এখন আমাদের সামনে তো কি করছে দেখো না,
এই আয়ুষ, ওই পড়াশোনা করছো তুমি? পড়াশোনা একদম করছো না? স্কুল গিয়েছিলে?
কি অবস্থা।
স্কুল যাওনি? আর তুমি এইভাবে এরকম কাঠ কোপাচ্ছ কেন এখানে? হুম হুম, খালি পায়ে এই ড্রেস পরে,
এই কি ব্যাপার, কতটুকু ছেলে কি এরকম কাজ বাজ করাচ্ছে?
কি অবস্থা দেখো।
হ্যাঁ আচ্ছা বাবা মা এখনো কি আসেনি কলকাতা থেকে?
এই দেখি, ওটা রাখো, ওটা রাখো। আর তোমার বাবা মার খবর কি? তোমার বাবা মা কোথায়? এখনো আসেনি? কি দেখতে পাচ্ছ, এর বাবা মা এখনো আসেনি।
তোমার বাবা মা তোমার বাবা মা এখনো আসেনি কেন?
কি অবস্থা দেখো।
এই বাবু আচ্ছা বলো, এইটা কাদের বাড়ি গো? এটা কাদের হচ্ছে এই বাড়িটা? কি নাম তো?
তুমি জিজ্ঞাসা করো ওকে, আমিও একে অনেকবার জিজ্ঞাসা করে গেছি।
এই তোমাকে এরকম তোমার জেঠিমা তোমার সঙ্গে এরকম কেন ব্যবহার করে? তো তুমি তোমার বাবা মাকে এইসব কথা কেন আমরা বোঝাপড়া করবো?
আর তুষার ভাই, তুমি ওটা জিজ্ঞাসা করো যে আমি যে টাকাটা দিয়ে গেছিলাম ওকে দিয়েছিল কিনা।
হ্যাঁ অবশ্যই।
ও দেয়নি, আমার মনে হয় তুমি দেয়নি।
তুমি জেঠিমার কাছে টাকা দিয়ে গেছিলে?
আমি দিয়েছিলাম তো হেল্প করার জন্য।
এই আচ্ছা, তোমার বাবা মা অ্যাকচুয়ালি কলকাতাতে কি করে? কি কলকাতা?
কাজ করে।
কলকাতা।
তো ওর বাবা মা দুজনেই কাজ করে, দেখার মতো লোক নেই, কার কাছে থাকবে, সেই জন্য একে পাঠিয়েছে, মানে ও জেঠিমার কাছে রেখে গেছে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে একে রেখে দিয়ে গেছে ওখানে, মানে দেখা দেখা দেখভাল করবে।
কত ইয়ে, এই কত ভালো ছেলে, এর বয়স বেশি নয়, দেখতে পাচ্ছ কাজ করে করে গা পা কি অবস্থা হয়ে গেছে।
হুম, বয়স তো বেশি হবে না মনে হচ্ছে। শরীরের অবস্থাটা দেখো না, শরীরের অবস্থা, শরীরে কিছুই নেই।
হুম,
মানে জেঠিমা একে ঠিক মতো মানে খেতে দেয় কিনা তাই সন্দেহ।
তোমাকে আমি তো বলেছিলাম যে তোমাকে খাবার টাবার যেন কিনে দেয়, নতুন ব্যাগটা কিনে দেয়, দিয়েছিল?
এই তোমার জেঠিমা তোমাকে খেতে পেতে দেয়?
ইস, কি অবস্থা দেখো, হাড় বেরিয়ে গেছে একেবারে,
কি অবস্থা, খেতেই দেয় না। তুমি মানে ওই দেখেই বোঝা যাচ্ছে জেঠিমাকে খেতে দেয় না। এই তোমার জেঠিমার সঙ্গে আমাদের ইমিডিয়েট কথা বলতে হবে।
কি অবস্থা।
জেঠিমা কোথায়? জেঠিমাকে ডাকো, ডেকে আনো।
আমি অনেকদিন ধরে আসলে আসলে তুমি তো কতটা এসছো তুমি তো দেখতে পেলে, নিজে এসো কতটা রাস্তা তুমি বলো।
হ্যাঁ কি অবস্থা? কই কই জেঠিমা এসছে? কই?
এরা আবার কারা এসছে?
হ্যাঁ এই তো,
হ্যাঁ,
জেঠিমা, অনেকদিন পরে এলাম আপনার সঙ্গে দেখা করতে।
এই আসুন আসুন আসুন, আপনার সঙ্গে একটু কথা ছিল। কেমন আছেন বলুন?
আচ্ছা তুমি আবার এসছো কেন বলো তো?
কেমন আছেন আপনি?
আপনার সঙ্গে দেখা করতে এসেছি তো।
কেন কি দেখা করতে এসছো?
আপনার সঙ্গে দেখা করতে যাব,
আর এই ভাইটাও কে নিয়ে এসছো কেন?
আপনার সঙ্গে কথা।
হ্যাঁ, আমি একা এসেছিলাম।
তাহলে তুমি একে নিয়ে এলে কেন?
আরে উনি আমার ভিডিও দেখেছিল, ঠিক আছে, ঠিক আছে, তো উনি বললো যে আমিও যদি যাই।
তা ভিডিও দেখুক যা করুক, কেন একে আনার কি- কি আছে?
শুনুন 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 কাকিমা, আপনি মা হন, তা মা ছেলেকে কেমন ডাকে?
হ্যাঁ, কেন ওকে কেরাম রেখেছি তোমরা এসে বলছো কি জানি?
একে কেরম রেখেছেন মানে? এই বাবু করে সামনে আসো তো একটু,
হ্যাঁ,
এই একটু সামনে আসো তুমি, তুমি
সামনে আসো।
ওই স্কুল পাঠশালা।
এখানে দাঁড়াও।
কেমন রেখেছেন আপনি নিজের চোখে দেখুন না, এর হাড় গোড়ায় শরীরে কি আছে? আপনি ঠিক মতো খাওয়ান একে?
আচ্ছা, ও যদি খায় না, ও সারাদিন যদি বাইরে থাকে, তা আমি ওকে কি করবো?
কি অবস্থা দেখো, এই ছেলেটাকে আমি মানে সেখান থেকে কাজে এনে এখানে গিয়ে তবু এর মানে ঝামেলা শেষ হয় না।
সারাদিন বাইরে থাকে। ইয়ে তো বলছে আপনি একে মারধর করেন, খাওয়ান না, কিছু করান না।
এবারে
এই এনাকে বলে বলে মানে হবে না, বুঝতে পারছো?
ও যাচ্ছে না স্কুলে, ও কাঠ কাটছে, ও এ করছে, তা ওর কাজ করে কাঠ কাটবে না?
আচ্ছা আপনি আপনি একটা কথা বলুন,
কেন বাড়ির বাগানে কাজ কাটবে তো সেটা আপনার ছেলের কথা আপনি বলুন, আপনার ছেলেকে যে আপনি এরকম ভাবে কাজ করাবেন?
তুমি এসছো, আরেকজনের নিয়ে এসছো, নিয়ে এসছো
যখন এসেছিলাম এর শরীরটা কেমন ছিল আর এখন এর শরীরটা কেমন হয়েছে আপনি বলুন।
কেমন ছিল ওর?
তো কথা বলতেছি, সেই হিসাবে আমার আশা, ঠিক আছে? আমি আপনার সঙ্গে অনেকদিন তো দেখা দেখা করবো করবো করে করা ঠিক হয়ে ওঠেনি, তো আজকে আমি সময় করে এসেছি এই ভাইটার সঙ্গে অ্যাকচুয়ালি দেখা করতে।
কি অবস্থা দেখো। এ আয়ুষ শোনো, তোমাকে যেটা মানে ঠিক আছে, তোমাকে আজকের আমরা যেটা বলে যাবো তুমি সেটা করবে, তার বেশি কিছু করবে না, ঠিক আছে? আর তোমার জেঠিমার সঙ্গে আমরা কথা বলছি, ঠিক আছে?
এই যে ইয়ে ইয়ে বলছে এর বাবা, এর বাবা মা অ্যাকচুয়ালি কলকাতা থাকে, তাই তো?
হ্যাঁ
তুমি তোমার জেঠিমা ঠিক আছে, তোমার জেঠিমা খেতে দেয় তো ঠিকঠাক মতো?
কলকাতা থাকে, কলকাতা টাকা পয়সা পাঠায়, কলকাতা টাকা পয়সা পাঠায়।
হুম, তাই না?
এই বাবু, এই মাধব ভাই, হ্যাঁ, এই তোমার বাবা মা কি টাকা পয়সা পাঠায়?
জিজ্ঞাসা করো তুমি।
তোমার টাকা পয়সা পাঠায়?
হ্যাঁ,
আচ্ছা, টাকা পয়সা টাকা পয়সা সব কিছু পাঠায়, তাও আপনি
টাকা পয়সা সব কিছু পাঠায়।
ওর বাবারা যা বলে তাই আমি ওকে দেখি, যেরকম টাকা দেয় ওকে তাকে তাই দেখি আমি।
তা ও কি মিথ্যা কথা বলছে? ও কি মিথ্যা কথা বলছে?
মিথ্যে কথা বলবে না, দেখি মিথ্যে কথা বলি তুমি সব সময় এসে আমাকে জ্বালাতন করবে না, এই বারণ করে।
এইটা নিয়ে আমরা এর আগেও আমি জ্বালান্ত জ্বালাতন আমি করছি না, শুনুন, এর আগে আমি দুবার এসেছি, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি সেম কথা, প্রথম ফার্স্ট আপনাকে চিনতাম না, ঠিক আছে, অপরিচিত ছিলাম, আপনি ঘরে পর্যন্ত ঢুকতে দেননি, ঠিক আছে?
দেবো কেন আমার ঘরে তোমাকে ঢুকতে দেবো?
আপনি ঘরে পর্যন্ত ঢুকতে দেয়নি। প্রথমবার এসে কিছু বলিনি, দ্বিতীয়বারও এসেছি, সেই আমার সঙ্গে ঝামেলা হয়েছিল, এর সঙ্গে দেখা হয়নি। আপনি মিথ্যে কথা বলেছিলেন কি তাও জানি না, বলেছিলেন যে সে নেই, কোথায় গেছে জানি না, বুঝলে তুষার ভাই? বলছে যে কোথায় গেছে জানি না, অথচ মনে হয় এখানেই ছিল, কাজ ফাজ কিছু করার ছিল। আজকে দেখো আমরা এসেছি, এখানে কাঠ কাটছে।
আমাদের সামনেই কাজ করাচ্ছে, আমরা তো হুট করে চলে এসেছি।
আচ্ছা আর এটা বলুন, আপনি ওকে দিয়ে কাঠটা কাটাচ্ছিলেন কেন?
তো কাট কাটবে না কি করবো?
আচ্ছা আপনার হাজবেন্ড, আপনার হাজবেন্ড কোথায় বলুন তো? আপনার হাজবেন্ডের, আপনার আপনার স্বামী কোথায়?
আমার হাজবেন্ড কোথায় থাকুক তোমার বলতে হবে না।
আপনি আমাদের, আমার থেকে যথেষ্ট বড় সম্মানীয়, ঠিক আছে? সেই জন্য আপনাকে শুধু আমরা লোক ডাকছি না, শুধু সম্মান দিয়ে আপনাকে কথা বলছি। এর মানে এটা নয় যে আপনি একটা ছেলের উপরে অত্যাচার করে যাবেন, বুঝলেন?
আচ্ছা, তোমার কি আছে বলো তো? তুমি এইখানটা প্রত্যেক সময় ঝামেলা করতে আসতেছো, তুমি ঝামেলা করছো, আবার একটা লোক নিয়ে এসছো।
প্রত্যেক সময় ঝামেলা না। তুষার ভাই কি অবস্থা দেখো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আবার একটা লোক নিয়ে এসছো কেন?
কি অবস্থা শুনতে পাচ্ছ?
এরকম ঝামেলা প্রত্যেকবারে ঝামেলা ভালো লাগে না, এরকম করে ঝামেলা
কি বলছে শুনতে পাচ্ছ না? আমি আমি নাকি ঝামেলা করতে আসি, তুমি ভাবতে পারো?
দেখুন
করতে আসবে না,
আমি মানে সত্যি কথাটা বলাটাও
আপনি আপনি ভুল কথা বলছেন,
হ্যাঁ, কোনোদিন ঝামেলা করতে
দোষ।
আপনি ভুল কথা বলছেন।
আসবে না।
আমরা এখানে ঝামেলা করতে আসিনি, শুনুন আমার কথাটা মাধব ভাই, আমাকে বলতে দিন।
দেখুন তুষার ভাই, আমি জানি কি অবস্থা দেখো, তো
আমরা ছেলেটার কি অবস্থা দেখুন তো, ছেলেটার কি আছে শরীরে, কি আছে?
পায়ে জুতো পর্যন্ত নেই।
আপনি যে পায়ে জুতো নেই, আমরা এমনকি আমরা এসছি, এসে দেখছি ও মানে কি এইটুকু এতটুকু বয়সে এরকম কাজ কে করে?
তখন আমি বলেছিলাম একটা জুতো কিনে দিতে, কাঠ কাটছে।
হুম, যার কেউ নেই তারা করে।
এর এর বাবা মা সবাই আছে, আপনি আছেন, তবে এ কেন এরকম করছে বলুন? আপনি উত্তর
বলতে পারেন?
ও কাঠ কাটবে না কি করবো, স্কুল যাবে না কিছু না, ওর মা বাবা মা, আমি কি বসে বসে খাবো ওকে?
কি কাট কাটবে না, কি বসে বসে খাবেন?
হ্যাঁ, ওকে বসে বসে খাবো
ওর কত টাকা পাঠাচ্ছে তো, ওর বাবা মা তো টাকা পাঠাচ্ছে। বাবু, তোমার বাবা মা তোমাকে টাকা পাঠায় তো,
টাকা তো পাঠাচ্ছে, আমাকে তো বলেছে টাকা, আমি আজকে ফোন করবো, কালকে সেদিন আমি ফোন করতে পারিনি, ঠিক আছে?
টাকা পাঠায়।
এই তুমি নাম্বার জানো তো? দাঁড়া দাঁড়া।
এত কিছু হচ্ছে, এর বাবা মাকে কেন ওরা বলছে না কেন?
হ্যাঁ আরে বললে এ তো আমার কাছে বলেছে তো পার্সোনাল ভাবে, যখন ওকে ফার্স্ট টাইম নিয়ে আসি তখন তো বলেছিল যে নাকি উনি এনাকে ওর বাবা মার কাছে বলতেই দেয় না, নাকি মারে।
কি
না? ওর
ভাবতে পারো,
অবস্থা রে!
বাবা মার কাছে বলে কি করবো আমি?
হ্যাঁ, ওর
ওর বাবা মার কাছে
ভাবতে পারো?
বাবা মাকে জানানো উচিত, ওর বাবা মাকে তো জানানো প্রয়োজন।
এই তোমার নাম্বার মুখস্থ আছে তো?
তোমরা তোমরা ঝামেলা করতে আসো, আমি বারবার বলছি তুমি একটা ঝামেলা আরেকজনে নিয়ে এসছো কেন?
হ্যাঁ তোমার নাম্বার মুখস্থ আছে তো?
আমরা ঝামেলা করতে আসিনি, শুনুন, আমরা ঝামেলার মানুষ নই।
ঝামেলা করতে আসিনি,
একা এসেছিল, আবার একজনের সঙ্গে করে নিয়ে এসছে।
আরে ভাই, একই কথা বারবার।
ঝামেলা আমরা, তুমি নাম্বারটা বলবে, ঠিক আছে?
আপনি এতটাই খারাপ মহিলা, ও যদি ওই ওই ভাইটা যদি ওর বাবা মাকে বলতো যে আপনি ওকে মারতেন না কি?
আজকে তোমার বাবার কাছে কল করবো, বুঝলে? হুম, তোমার বাড়িতে ফোন নেই? তোমার বাড়িতে ফোন নেই কোনো?
আপনি শুনুন, এর আগে আমাদের এরকম অনেকবার হয়েছে, ঠিক আছে?
বাড়িতে কোনো ফোন নেই?
অনেক অনেক ভালো, অনেক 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 মানুষকে আমরা শাস্তা করে দিয়েছি,
উফ, আমরা অনেক জায়গায় গেছি, বুঝলে?
ভালো হোক খারাপ হোক আমাকে
আমাদের কাছে মানুষ,
আমরা অনেক জায়গায়
বলতে হবে না,
আমাদের
গেছি
তোমরা যেখান থেকে এসে তোমরা সব।
কাছে মানুষ সোজা করা কোনো ব্যাপার না।
ভাই। অঙ্কুশের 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 ঠাকুমা কিরকম ব্যবহার করেছিল আপনার সঙ্গে
হ্যাঁ, আচ্ছা, অঙ্কুশের শুনুন শুনুন শুনুন, আমরা অনেক বাঁকা মানুষকে সোজা করে দিতে পারি, ঠিক আছে?
বলুন তো?
আচ্ছা ঠিক আছে, তুমি যেরকম সোজা করলে তবে তোমার তোমাদেরকে এখানে থাকতে দেবো না।
ও আমাদের কাছে কোনো ব্যাপার না। এখনই যদি যদি একটা থানায় ফোন করি না, আপনাকে জাস্ট কি বলবো আর, জাস্ট আমরা আমরা জাস্ট স্টেপ নিই না।
স্টেপ নিতে হবে এনার বিরুদ্ধে,
আপনিও খেটে খান, গরিব মানুষ, অসহায় মানুষ, আপনারও পেট চালাতে হয়। বাস কেস কাচারির দিকে চলে চলে গেলে অনেক ঝামেলা চলে যাবে, অনেক টাকা পয়সা খরচা আছে, সেটা আমরা চাই না।
গেলে ঝামেলাটা অন্য জায়গায় যাবে, বুঝলেন?
যেটা সব মহিলা বলুন তো, এইসব মহিলাদের মানে কোনো সেন্স বলতে কোনো জিনিস নেই ভাই, ঠিক আছে?
যাও চলে যাও। না না না, আমি আমি কার কথা শুনতে না রাজি।
যদি এখনই স্টেপ নিই না, এখনই
আমি কার মেজাজ দিয়ে আমি কথা বলি না, তোমরা এসে মেজাজ দিচ্ছ আমার,
মেজাজ দিতে বাধ্য হচ্ছি তো।
কেন বাধ্য হবে তোমরা?
আপনি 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 এর সঙ্গে তাহলে খারাপ কেন ব্যবহার করছেন? মারধর কেন করেন
আমি ওর কাছে একদম খারাপ ব্যবহার করি না, সব কাজ করতে হবে ওকে।
বাড়ি? তাহলে আপনি কি করবেন?
বাড়িতে থাকলে সব কাজ করতে হবে,
হ্যাঁ,
আপনি
কি করবেন বলুন?
আমি বাড়িতে থাকবো।
তাহলে এর বাবা মা বেকার টাকা পাঠায়,
আপনি বাড়িতে থাকবেন, বাহ, ভালো কথা বললেন।
এর বাবা মা বেকার টাকা পাঠাবে কেন?
এর বাবা মা বেকার টাকা পাঠায় বলুন? শুধু শুধু মানে এমনি খাবার জন্য টাকা পাঠায়।
এর বাবা মা তাহলে বেকার টাকা পাঠাচ্ছে তো, এর বাবা মা তাহলে বেকার টাকা পাঠাচ্ছে। ওই ভাই, ওসব কথা বাদ দে ভাই, অত কথা বলার আমাকে আমাদের সময় নেই।
তা ওর বাবা মার কাছে ও বলুক।
আমরা ঘরটা একবার চেক করবো, ঘরটা একবার চেক করা দরকার আমাদের।
আমাদের ঘর তো চেক করবো, আচ্ছা ঘর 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 চেক করবো অবশ্য।
কোথায় রাখে তারও ঠিক নেই, হয়তো নিচে পিচে কোথায় সবাই।
আর সে ঠিক আছে, আমরা এক্ষুনি ফোন করবো, উনি কি করার দেখবো।
এই তোমার নাম্বার মুখস্থ আছে তো?
ফোন করো, ফোন করো, ফোন করো।
ঠিক আছে, আমার কাছে নাম্বারটা দেবে।
ফোনটা তারাই ধরবে না, তারা কাজে গেছে সব।
কাজে যাক আর ফোন ধরুক না ধরুক, আমি আগেরবার ফোন করেছিলাম, ঠিক আছে?
কাজে যাক আর যাই যাক,
ফোনে হয়তো টাকা ছিল না ওনাদের, অনেক কিছু খারাপ হোক, আমরা তো সেটা চাই না, আমরা সবসময় মানুষের ভালোর জন্য চাই, আমরা চাই মানুষকে
এক্ষুনি স্টেপ স্টেপ নিয়ে নিলে এক্ষুনি এনার অবস্থাই খারাপ হয়ে যাবে। আমরা মানুষের ভালোর জন্য চাই,
আমাদের ভালো করতে
পরিবর্তন করতে,
আমরা চাই মানুষকে পরিবর্তন করতে, মানুষকে চেঞ্জ
হবে না,
ঠিক আছে?
করতে। আমরা আমরা মানুষকে ক্ষতি করে আমাদের কোনো লাভ নেই।
মানুষের ক্ষতি করে তার যেটা আমরা চাই না,
শুনুন, আপনি হয়তো এখন হয়তো উপর করছেন, কিন্তু আপনি সোজা করা আমাদের কাছে কোনো ব্যাপার না। সোজাকে বোঝা
তোমরা যাও তো, অত সোজা করতে আমার হবে না। আর তুমি যে যে ভাইটাকে নিয়ে এসে তুমি নিয়ে
অত সোজা করতে হবে হবে না। আপনি
না,
চলে যাও।
ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলতে আমরা
আপনার মতোই শুনুন, আপনার মতো
কাউকে।
কাকিমা এর আগে আমরা অনেক চেষ্টা করেছি, ঠিক আছে? শুধু শুধু আমরা মানুষের ভালো করি, আপনি যে বলছেন আমরা শুধু এসে আপনার সঙ্গে ঝামেলা করেই যাচ্ছি, ঝামেলা করেই যাচ্ছি, ঠিক আছে? আমরা আমরা মনে করলে অনেক লোকের, জানো আমি অনেক লোকেদের বলেছি চলুন আমার সঙ্গে, বলছে যে না আমি যাবো না। কেন বলুন তো? উনি এনাদের সঙ্গে শুধু ঝগড়া করে।
এরকম কেন?
আপনি মানুষের সঙ্গে ঝগড়া করেন, আমাদের সঙ্গে তো আমরা তো আপনার সঙ্গে ভালোভাবে কথা বলছি, আপনি তো মানে আমাদের সঙ্গে যা কথা বলছেন মানে ঝগড়া করছেন।
আমি ঝগড়া করি বেশ। দেখো আমার ছেলেটা তো আমার কাছে আছে, বাইরের লোক এসে ঝগড়া যদি করে তো আমি কি করব? এই তোমরা এসো, তোমরা এসে ঝামেলা পাকাচ্ছ যে একে খেতে দাওনি, একে মাখাওনি, একে ভাত দাওনি, একে এই অবস্থা
আচ্ছা, যে নেক্সট টাইম এর এর আগের বারে যে আমি এসেছিলাম, এর আগের বারে যে আমি এসেছিলাম চলে যাওয়ার পরে আমি নেক্সট টাইম এসে তোমাকে মেরেছিল,
কেন বলবে তুমি?
না, তুমি এসেছিলে বলে একটু বকেছিল,
বকেছিল? এ বাবা, আর তোমাকে টাকা পয়সা দিত?
অল্প দিত।
অল্প দিত। দেখেছেন এ কি মিথ্যে কথা বলছে? হুম, বলুন।
আচ্ছা দেখো, ওর হাতে টাকা পয়সা দেবো কেন আমি? ও খাচ্ছে দাচ্ছে সবকিছু করতে,
হ্যাঁ ঠিক আছে, আমি মানলাম বাচ্চার হাতে টাকা পয়সা দেয় না, আমি মানলাম, আমি মানলাম আপনি ওকে টাকা পয়সা দেন না, ভালো কথা, বাচ্চাটা হ্যাঁ কি না?
এ ঠিক মতন দেখাশোনা আমি করিনি, তোমরা এসে কেন ঝামেলা পাকাচ্ছ?
কি দেখাশোনা করছেন? এই দূর করেন, খাওয়ান,
তাই না ও করবে না, কে করবে?
মারধর করেন, খান, কিছু দেন না,
হ্যাঁ,
জামা প্যান্ট জামা প্যান্ট কি অবস্থা, কি কি আছে, জুতো টুতো পায়ে পায়ে কিছু নেই। হ্যাঁ ছেলেটাকে দেখে মনে হচ্ছে অনেক ভদ্র ছেলে।
ও ও যদি না জুতো পায়ে দেয় কি করবে? ভদ্রতা কোথায় পাবো আমরা? গরিব মানুষ, যেরকম গরিব মানুষ সেরকম থাকবো তো আমরা। ওর বাবা মা ক পয়সা দেয় খেটে বলো?
কি অবস্থা দেখো। দেখুন জেঠিমা, আপনার প্রতি আমাদের বিশ্বাস সম্পূর্ণ উঠে গেছে, ঠিক আছে? আমি এসছি আমার এর বাড়ি থেকে, তুষার ভাই এর বাড়ি থেকে আমার আমাদের মানে এরিয়া থেকে এর বাড়িটা কত দূরে তুমি তো এলে, সেই জন্য আমার মানে অত মানে তাড়াতাড়ি আসা সম্ভব হয়নি। আজকের এসছি আমি। আমরা বাড়ি কটায় ফিরবো আমরা জানি না, আমরা বাড়ি কটায় ফিরবো আমরা জানি না, ঠিক আছে?
বেরিয়েছি কটা জানেন তো? আমরা বেরিয়েছি কটায় জানেন? সেই দশটায় বেরিয়েছি।
আপনি আপনি শুধু একটা কাজ করুন, আমাদের একটা উপকার করুন।
দশটায় বেরো, যাই মারধর করুক, আমার দেখার দরকার নেই।
তুষার ভাই একটু গেটটা খুলতে বলো, আমাদের এইটুকু উপকার করতে বলো।
সেটা ঠিক আছে, আমার টাকা দরকার নেই, আমরা জানি। আমি দরকার স্পেস কি আছে ঘরে? হ্যাঁ
ঘরে কি ড্রেস আছে? কি স্কুল টিস্কুল ড্রেস কিছু নেই?
কিছু নেই। এ আদৌ এ আদৌ পড়াশোনা করে?
আমার তো মনে হয় না
এই তুমি পড়াশোনা করো? এই দেখো কি অবস্থা।
স্কুলে যায় না কিছু না, কিন্তু ইয়ে
শুনুন শুনুন শুনুন, এদিকে আসুন, এদিকে আসুন।
ঘরে ঘর
আপনি একে পড়াশোনা করান না কেন?
পড়াশোনা যায় না কেন? ওকে তো দিয়ে আসি, ওকে যায় না কেন?
কি এই বাবু, আপনার তোমাকে দিয়ে আসে, তুমি যাও না কেন স্কুলে?
ও তো পালিয়ে আছে, ও তো পালিয়ে আছে।
হ্যাঁ, দিয়ে আসেন,
ও পালিয়ে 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 আসো কেন তুমি স্কুল থেকে?
পালিয়ে আসি।
ইয়েও ফাঁকি মারে, ইয়ে ইয়ে মোটামুটি ফাঁকি মারে, বুঝলে?
কিন্তু
ঘরটা খুলেছে, আমি একবার চলো দেখে আসি ঘরের ভেতরে, দেখি কি অবস্থা।
এর বাবা, এর বাবার ফোন নাম্বারটা তুমি নাও, ফোন করো, ইমিডিয়েট ফোন করো।
ফোন করছি, ঘরটা দেখি।
এর বাবা কেন একে রেখে দিয়ে গেছে এরকম একটা বাজে মহিলার কাছে? চলো
ঠিক আছে চলো দেখি তোমার ঘরটা কি অবস্থা দেখো, কি অবস্থা দেখো, কি করে পুরো তো অন্ধকার, কারেন্ট নেই তো। এখন যাবো না, চলে আসো দেখছি কি অবস্থা। তোমাদের ঘর পুরো অন্ধকার তো, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। উনি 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 বুঝতে পেরেছি কোথায় গেছে।
বেরিয়ে
আচ্ছা তোমার বাবার নাম্বারটা দাও, উনি এই টাইমে নেই। তোমার তোমার বাবার নাম্বারটা দাও।
বেরিয়ে বেরিয়ে আসতো।
তুষার মনে আছে তো তোমার বাবার নাম্বার?
নাম্বারটা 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 টোকো, নাম্বারটা টোকো, বলো নাম্বার বলো।
বলো নাম্বার বলো,
বলো এই নাম্বারটা তোমার বাবা, তোমার বাবাকে ফোন করো দেখি।
ডায়াল করে দাও। যেটা বার করে দিয়েছো তো? আচ্ছা নাম্বার তুমি মেরে দাও, মারো মারো।
জোরে দাও, জোরে দাও, জোরে দাও দেখি।
এই লাউড স্পিকার দাও। হ্যাঁ, কি বলছে?
চেষ্টা করুন।
এ বাবা,
The number you are calling is currently switched off.
যাও, আরেকবার আরেকবার করো, আরেকবার করো।
Please try later. जिस नंबर से आप
আর একবার করছি।
switched off আছে।
এ বাবা, কি নাম্বার গো? ঠিক করে নাম্বার দেখো, ভালো করে চেক করো। সুইচ অফ বলছে তো। গিয়ে ফোন করবো, আমরা ঘরে গিয়ে ফোন করছি।
সুইচ নাম্বারটা আমার কাছে হারিয়ে গেছে। আর তোমার জেঠিমা কোথায় গেলেন?
পুরো সন্ধ্যা হয়ে গেছে গো, আমাদের বেরিয়ে যেতে হবে। চলো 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 চলো।
হ্যাঁ, অনেকটা রাস্তা যেতে হবে। এই বাবু শোনো, তা তোমার জেঠিমা তো চলে গেছেন।
এ বাবু, তোমার হাতে কিছু টাকাও দেওয়া যায়, তুই যদি কিছু খাবার টাকা হবে।
কি অবস্থা বলো তো, এর জন্য তো মানে আমি এত মানে আমার কষ্ট হয় না, কি বলবো, জাস্ট সত্যি বলছি। ইচ্ছে করছে যে একে নিয়ে মানে চলে যাই, মানে একে একটা ভালো জায়গায় দিয়ে আসা আমাদের উচিত, হয় এর বাবা মার কাছে, আর না হলে একে, সেটাই তো হচ্ছে কথা।
জেঠিমা কি ছাড়বে?
এর বাবা মা কি পারমিশন দেবে? এর বাবা মা একটা টাইমে, আমি আগেরবারে কথা বলেছিলাম বুঝলে, আগেরবারে আমি কথা বলেছিলাম, তখনই মানে আমার সঙ্গে কথা বলেনি, ভাবছে যে আননোন নাম্বার বলে বলেছি, আমার কোথাও কোনো কথাই শোনেনি। এইবারেও ফোন করছি, ফোন সুইচ অফ হয়ে পড়ে আছে। কি আর করা যাবে, ভাগ্যটা খারাপ। আর
এ বাবু, তুমি কোনো চিন্তা করো না।
ইমিডিয়েট ইমিডিয়েট মোটামুটি এর ব্যবস্থা একটা করে দেবো তুষার ভাই,
শোনো বাবু, শোনো কি বলছি শোনো, তুমি কোনো চিন্তা করো না, আমরা আবার আসবো তোমার বুঝেছো?
বুঝ- বুঝছো?
আমরা দেখছি তোমাকে কি করা যায়, আমরা কি কোনো একটা ব্যবস্থা করে দেবো।
তোমার একটা জামা প্যান্ট কিনে দিতে হবে, জুতোও কিনে দিতে হবে। তোমার জুতো নে- নেই তো, দেখেছো জুতো নেই, সেই তখন থেকে আমি দেখে গেছি জুতো পর্যন্ত নেই।
ঠিক আছে হ্যাঁ বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই হতে পারেন, ঠিক আছে?
কি বলছি বাবু শোনো, আমার আমার কথা শোনো, তুমি এইসব কাজ ফাজ আর করো না, ঠিক আছে?
এই ছেলেটার ভবিষ্যৎটা খুব ভালো,
ভালো করে পড়াশোনা করবে। আমি আবার এক দুদিনের ভিতরে, আমার যত কষ্ট হোক, আমি এক দুদিনের ভিতরে এসে তোমার সঙ্গে দেখা করে যাবো, কেমন?
ঠিক আছে?
আমি এক দুদিনের ভিতরে এসে আবার তোমার সঙ্গে দেখা করে যাবো, কেমন?
এক দুদিনের ভিতরে এসে আমরা তোমার সঙ্গে দেখা করি। সবাই করো না, আর কি আর কি করবো আমরা।
পড়াশোনা করবে তুমি, ঠিক আছে?
এই বাবু শোনো, আমরা আবার আসবো, ঠিক আছে? মন খারাপ করো না।
তুমি একদম মন খারাপ করবে না, বুঝলে?
আর তোমার তোমার জন্য দেখো, তো আমরা আছি।
আমরা আছি তোমার সঙ্গে, আমরা তোমার পাশে আছি, ঠিক আছে?
তুমি সব ব্যাগ খরচ করবে না, এসব রেখে দাও, রেখে দাও, এসব রেখে দাও।
এসব রেখে দেবে, কেমন? আমরা তোমার পাশে আছি।
আর তোমার জেঠিমার সঙ্গে আমরা আবার কথা বলবো। থাকবে, আমরা আসি, আবার দেখা হবে।